আমি আজ যে গল্পটা বলছি তা আমার নিজের অভিজ্ঞতা নয়। এটি একটি গবেষণার ওপর ভিত্তি করে লেখা, যেখানে ঘটনাগুলো বাস্তব নথি, স্থানীয় সাক্ষ্য এবং সরকারি রিপোর্টে উল্লেখ আছে। এই গল্পের গ্রামটির নাম Nkomba. সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের গভীর অরণ্যে অবস্থিত এটি। মানচিত্রে থাকলেও সেখানে পৌঁছনো সহজ নয়। গ্রামটি চারপাশে ঘন অরণ্যে ঢাকা। সড়ক নেই, বিদ্যুৎ নেই এবং মোবাইল নেটওয়ার্ক প্রায় শূন্য। গ্রামের নাম শুনলেই স্থানীয়রা চুপ হয়ে যায়। কেউ সন্ধ্যার পর বাইরে যাওয়ার কথা বলে না। প্রতি বছর কমপক্ষে কয়েকজন নিখোঁজ হয়ে যায়। এখানে গত আট বছরে সাতচল্লিশ জন মানুষ নিখোঁজ হয়েছে। কোনো দেহ পাওয়া যায়নি, কোনো সাক্ষী বেঁচে নেই। আমি যখন Nkomba পৌঁছাই, গ্রামের পরিবেশ একেবারে অদ্ভুত। মানুষের চোখে ক্লান্তি, মুখে কোনো হাসি নেই। সবার ভাষা কম, এমনকি বাচ্চারাও শান্ত, নিঃশব্দ। আমি প্রথমে ভাবি হয়তো এটা এখানকার সাধারণ জীবনযাত্রা। কিন্তু যতক্ষণ আমি রিপোর্ট এবং স্থানীয়দের সাক্ষ্য পড়ি, তত বুঝি কিছু একটা অস্বাভাবিক এখানে ঘটছে। গ্রাম প্রধানের নাম এল্ডার কাফুমা। চেহারায় বৃদ্ধ, চোখে গভীর ক্লান্তি। তিনি আমাকে বসলেই বোঝালেন যে তিনি রাতের গোপন ঘটনা জানেন। তিনি বললেন, সন্ধে নামলেই বাইরে যেও না। রাত নেমে আসার সঙ্গে সঙ্গে গ্রাম বদলে যায়। দরজা জানালা বন্ধ হয়, মাটির ঘরে আলো নিভে যায়, মানুষের পদচারণা বন্ধ হয়ে যায়, বাচ্চাদের হাসি শোনা যায় না। লোকেরা নিজের ঘরে ঢুকে যায়, রাস্তায় কেউ নেই। রাত প্রায় নটা। হঠাৎ দূর থেকে আসে অদ্ভুত শব্দ। হাঁটার আওয়াজ নয়, দৌড়ের নয়, কোনো প্রাণীর শব্দও নয়। মাটির ওপর যেন কেউ বা কিছু ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে। আমি জানালার কাছে যাই। গাইড মোসেস আমাকে হাত ধরে ধীর স্বরে বলে, দয়া করে বাইরে তাকাবেন না, কিন্তু আমি সাংবাদিক, আমার কৌতূহল আমাকে ছাড়ে না। জানালার বাইরে কিছু ছায়া দেখা যায়, মানুষের মতো, কিন্তু হাঁটার ভঙ্গি অস্বাভাবিক। মাথা নিচু, হাত লম্বা, ধীরে ধীরে এগোচ্ছে। তারা শব্দ করে না, শুধু মাটির সাথে ঘর্ষণের আওয়াজ শোনা যায়। একটা ঘরের দরজা নিজে নিজে খুলে যায়। ভিতর থেকে আসে একটি চিৎকার, অল্প সময়ের জন্য, এরপর নীরবতা। পরের সকালে সেই ঘর খোলা, কেউ নেই, রক্ত নেই, সংঘর্ষের চিহ্ন নেই। শুধু মাটিতে একটি অদ্ভুত দাগ, লম্বা, গভীর, কোনো মানুষের পায়ের ছাপের মতো নয়। গ্রামপ্রধান বলে, আজ ভাগ্য ভালো ছিল, এটাই আটচল্লিশ নম্বর হতে পারত। এভাবেই নিখোঁজ হয়েছে সাতচল্লিশ জন। কেউ মারা যায়নি, কেউ বাঁচেনি, শুধু মুছে গেছে। পুলিশ রিপোর্টেও লেখা আছে, no footprints, no foreign tracks, no signs of struggle. কেউ যাচ্ছে না, কেউ ফিরছে না। এটি কোনো প্রাণীর কাজ নয়, কিছু অদ্ভুত, মানুষের অদৃশ্য হাতে পরিচালিত ঘটনা। রাত গভীর হলে চাঁদ মেঘে ঢাকা পড়ে। আমি ঘুমোতে পারি না। বাইরে থেকে আসে এমন এক শব্দ, মানুষের নয়, প্রাণীর নয়। এটি ডাকছে, এটি ডাকছে আমার নাম। আমি জানি, যারা Nkomba গেছে তারা কখনো পুরোপুরি ফিরে আসেনি। এখানে যা ঘটে তার কোনো বাস্তব ব্যাখ্যা নেই।
Nkomba গ্রামে রাত কাটানোর পর যেটা সবচেয়ে পরিষ্কার হয়ে উঠেছিল তা হল, এই জায়গায় সময় স্বাভাবিকভাবে চলে না। সকাল এলেও মনে হয় না রাত শেষ হয়েছে। সূর্য উঠে, কিন্তু আলো যেন ঠিকভাবে গ্রাম ছুঁতে পারে না। আগের রাতে যে ঘর থেকে চিৎকার শোনা গিয়েছিল, সেখানে ঢুকে দেখা যায় ভেতরে কোনো মানুষের চিহ্ন নেই। কাপড় নেই, খাবার নেই, কোনো জিনিসপত্র নেই। শুধু মাটিতে সেই লম্বা গভীর দাগ, যেটা দেখে বোঝা যায় কিছু একটা টেনে নিয়ে যাওয়া হয়েছে। গ্রামবাসীরা সেই দাগের কাছে যায় না, চোখ পড়লেও তারা মুখ ঘুরিয়ে নেয়। আমি জানতে পারি, একবার গ্রামের এক যুবক নিখোঁজ হওয়া মানুষদের অনুসরণ করার চেষ্টা করেছিল। সে নাকি রাতে দেখেছিল মানুষগুলোকে মারা হয় না, বরং নিয়ে যাওয়া হয়। সে পরদিন ফিরে এসেছিল, কিন্তু তার চোখে কোনো অনুভূতি ছিল না। সে কথা বলা বন্ধ করে দিয়েছিল, রাতে ঘুমোতে পারত না।
তিন সপ্তাহ পর সে নিজেই জঙ্গলের দিকে হেঁটে গিয়েছিল এবং আর ফেরেনি। Nkomba-তে কেউ কাউকে খোঁজে না, কারণ খোঁজা মানেই নিজেকে সামনে রাখা। পুলিশ রিপোর্টে দেখা যায় প্রতিটি নিখোঁজের প্যাটার্ন এক। রাতের বেলা ঘটনা ঘটে, কোনো শব্দ নেই, দরজা ভাঙা নয়, রক্ত নেই, সংগ্রামের চিহ্ন নেই। এত নিখুঁতভাবে মানুষ হারিয়ে যাওয়া মানুষের পক্ষে সম্ভব নয়। স্থানীয়রা বলে জঙ্গলের ভেতরে একটা জায়গা আছে যাকে তারা চলমান মাটি বলে। সেখানে পা রাখলে মাটি নাকি ধীরে ধীরে নড়তে শুরু করে। যারা সেই জায়গা দেখেছে তারা আর স্বাভাবিকভাবে বাঁচেনি। সেই রাতে আমি আবার শব্দ শুনি। এবার শব্দটা দরজার একদম কাছ থেকে আসে, মাটিতে কিছু টেনে নেওয়ার আওয়াজ। আমি নড়িনি, শ্বাস চেপে রেখেছিলাম। দরজার নিচে একটা ছায়া দেখা যাচ্ছিল। ছায়াটা মানুষের মতো নয়, মাথা নিচু আর শরীর অস্বাভাবিকভাবে লম্বা। কয়েক সেকেন্ড পর ছায়াটা সরে যায়। পরদিন আমি সিদ্ধান্ত নিই জঙ্গলের ভেতরে যাব। গ্রামপ্রধান শেষবারের মতো আমাকে দেখে বলে, যা দেখবে তা নিয়ে লিখো না, কারণ কিছু সত্য মানুষকে শান্তি দেয় না। আমরা তিনজন জঙ্গলের দিকে এগোই, কিন্তু কিছু দূর যাওয়ার পর গাইড থেমে যায়, সে আর এগোবে না বলে। আমি একাই সামনে যাই। জঙ্গল অস্বাভাবিকভাবে চুপচাপ, পাখির শব্দ নেই, পোকামাকড় নেই। কিছু দূর গিয়ে মাটিতে ছেঁড়া কাপড় আর একটা মানুষের জুতো দেখি, যার ভেতরে পা নেই। তার পাশেই মাটিতে গোলাকার একটা দাগ, যেন মাটি ভেতরের দিকে ঢুকে গেছে। আমি বুঝতে পারি এটাই সেই চলমান মাটি। হঠাৎ মাটি নড়ে ওঠে। আমি পা ছাড়াতে গিয়ে অনুভব করি মাটি নরম হয়ে যাচ্ছে। কোনোভাবে নিজেকে ছাড়িয়ে দৌড়াই। পেছন থেকে একাধিক শব্দ আসে, কিন্তু আমি আর তাকাইনি। গ্রাম ছেড়ে ফিরে আসার পর আমি আর আগের মতো মানুষ থাকিনি। রিপোর্ট জমা পড়েছিল, কিন্তু তা কখনো প্রকাশিত হয়নি। Nkomba এখনও মানচিত্রে আছে, কিন্তু সেখানে যাওয়ার রাস্তা নেই, আর যারা যায় তারা পুরোপুরি ফিরে আসে না। আজও আশেপাশের গ্রামগুলোতে মানুষ বলে রাতে জঙ্গলে।